এই মুহূর্তের সবথেকে বড় খবর, এবার রাজ্যের শাসক দলের দুই হেভিওয়েট তৃণমূল নেতার বাড়িতে এবার ইডি হানা দিল। পুর নিয়োগ দুর্নীতি মামলায় রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসু শ্রীভূমির দুটি বাড়িতে হানা দিয়েছে ইডি। দুটি বাড়ি ঘিরে রেখেছে ব্যাপক সংখ্যক কেন্দ্র বাহিনীর জওয়ানরা। সন্দেশখালি খালির সাত দিনের মাথায় এই অভিযানে গিয়েও বাধার সম্মুখীন হন ইডির আধিকারিকেরা। মন্ত্রীর বাড়ির গেটে তাদের নানা প্রশ্নের সম্মুখীন হতে হয় বলে ইডি সূত্রের খবর। বেশ কিছুক্ষণ পর তল্লাশি শুরু করে ইডি। মন্ত্রী সুজিত বসু বাড়িতেই রয়েছেন, তাকেও জিজ্ঞাসাবাদ শুরু করে দিয়েছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের গোয়েন্দারা। অন্যদিকে পুর নিয়োগ দুর্নীতিকাণ্ডের তদন্তে তৃণমূলের হেভিওয়েট বিধায়ক তাপস রায়ের বাড়িতেও পৌঁছে গিয়েছে ইডি। আজ সকাল সাত সকালে বরানগরের বিধায়কের বউবাজারের একশো পাঁচ বিবি গাঙ্গুলি স্ট্রিটের বাড়িতে হানা দেন কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার আধিকারিকেরা। সন্দেশখালির ঘটনা থেকে শিক্ষা নিয়ে বাড়ির চারপাশে মোতায়েন করা হয়েছে ব্যাপক সংখ্যক কেন্দ্র বাহিনীর জওয়ান। তাপসকে জিজ্ঞাসাবাদ করছে ইডি। দেখার বিষয় এই যে বেলা গড়াতে গড়াতে আরও কোনো তৃণমূল বিধায়ক বা তৃণমূলের হেভিওয়েট মন্ত্রীর বাড়িতে হানা দেয় কিনা ইডি। তবে আজকে পুরোপুরি পুরোপুরি নিজেদেরকে সংরক্ষিত করার জন্য বিশাল পরিমাণ কেন্দ্রীয় বাহিনী নিয়েই হানা দিয়েছেন ইডির গোয়েন্দারা, যাতে কোনো রকম সমস্যার সম্মুখীন হলে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা ঝাঁপিয়ে পড়তে পারেন, সেই রকমভাবেই ব্যবস্থা নিয়েছেন ইডির গোয়েন্দারা।